সারাদিন এই হৃদয়ে সেই হরিণী রানা গো।
এই খান বাগানে 2026-এ সেরকম কিছু নিয়ম কানুন নেই। খান বাগান কিন্তু এই উপর থেকে কিন্তু খুব সুন্দর দেখা যায়। দেখো এখানে একটা রয়েছে সেলফ। তো বন্ধুরা সাইডে রয়েছে কিন্তু বোটিং এর ব্যবস্থা রয়েছে। তো বোটিং এর টিকিট কত করে সেটা আমরা জেনে নেবো, চলো। সো হ্যালো ভিউয়ার্স, এলাম নিয়ে অ্যানাদার ভিডিও। তো আমি রাকেশ, আপনারা দেখছেন RAKESHTVROK চ্যানেলের নতুন একটা ভিডিও। তো আবারও চলে এসেছি রাজগ্রামের সেই খান বাগান। তো খান বাগান আসার জন্য মানে কিভাবে আসবেন নলহাটি থেকে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা দেখার আগে অবশ্যই বলবো চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা আমরা মুরারই স্টেশন আসতে নলহাটি থেকে প্রায় আধ ঘন্টা টাইম লাগলো। তো ফাইনালি আমরা মুরারই স্টেশন পার করছি। তো এটা হচ্ছে রাজগ্রাম রোড, কিছুটা পরেই কিন্তু আমরা রাজগ্রামের খানবাগান চলে আসবো। এই হচ্ছে রাজগ্রামের খানবাগানের পার্কিং চার্জ। এখানে অনেক রকম দোকানপাট রয়েছে, এখান থেকে তোমরা অনেক কিছু কেনাকাটা করতে পারো। এ হচ্ছে রাজগ্রামের খানবাগানের প্রবেশ দ্বার। এই গেট দিয়ে কিন্তু আমাদেরকে প্রবেশ করতে হবে। গেটে ঢুকে ঢুকেই তোমরা অনেক রকম সেলফি পয়েন্ট থেকে স্টার্ট করে খানবাগানের লোগো, ব্যানার অনেক কিছু রয়েছে এবং বাচ্চাদের রাইড পর্যন্ত আছে। এটা হচ্ছে বাচ্চাদের রাইড। এখানে অনেক বাচ্চাদের কিন্তু এখানে খেলনা করতে পারে, কোনো অসুবিধা নেই, কোনো চার্জ ফার্জ কিচ্ছু লাগে না, একদম বিনা পয়সায়। পশ্চিমবঙ্গের প্রথম পার্ক যেখানে কোনো এক টাকাও লাগে না। ওয়াও, চারিদিকে কিন্তু একদম গাছ গাছালিতে ভর্তি, যেদিকে তাকাবে কিন্তু সবুজ সবুজ গাছ, একদম খুবই সুন্দর লাগছে। তোমরা এসো এই খান বাগানে একদম সম্পূর্ণ বিনামূল্যে। তো খুবই ভালো লাগছে, পশ্চিমবঙ্গের বুকে কিন্তু কোনো পার্ক একদম বিনামূল্যে, সেটাও রয়েছে আমাদের রাজগ্রামের খান বাগানে। কত গাছ দেখো, চারিদিকে পেয়ারা গাছ, আম গাছে ভর্তি। কিন্তু এই খান বাগানে 2026-এ এরকম কিছু নিয়ম কানুন নেই। মানে ভেবেছিলাম যে টিকিট থাকবে বা পার হেড টিকিট হবে, কিন্তু অ্যাকচুয়াল কিছুই নিয়ম নেই। যেরকম আগে নিয়ম ছিল বিনা পয়সায় ঢুকতে পারবে এবং বিনা পয়সায় বোটিং করতে পারবে, সেলফি তুলতে পারবে, চারিদিকে সবই কিন্তু বিনা পয়সায় করা রয়েছে। অথচ আরো সৌন্দর্য কিন্তু বেরিয়ে গেছে, এখানে আরো সৌন্দর্য বাড়িয়েছে। কারণ এই শীতের মরশুমে এত সুন্দর সুন্দর ফুল গাছ যেগুলো আগে লাগিয়েছিল সে ফুল কিন্তু ফুটে ফুটে উঠেছে, সেই জন্য খান বাগানের সৌন্দর্য আরো ভালো লাগছে। তোমরা এসে দেখো, খুবই ভালো লাগবে।
এত সুন্দর ফুলের গাছ দেখে তোমাদের কিন্তু মন ভরে যাবে। চারিদিকে গাঁদা ফুল, এটা কি ফুল কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি ঠিক নাম বুঝতে পারছি না। আর এটাও কি ফুল সেটা তোমরা কমেন্ট করে জানাবে।
3.5 তাহলে।
আমরা যাব সেই পুকুরের পাড়ে যে অনেক ফুল লাগানো রয়েছে, দেখে দেখাই। দেখো ওই দেখো দূরে পুকুরের সাইডে সাইডে কিন্তু ফুল লাগিয়ে রেখেছে, ওই সাইডে যাবো। তো এই রাস্তা দিয়ে যাব, ছোট্ট একটা রাস্তা করা আছে গাছের ভিতর দিয়ে। তো বন্ধুরা, যে খান বাগানে যে বোটিং এর যে ব্যবস্থা রয়েছে, পার হেড 20 টাকা করে নিচ্ছে। তো সামনেই রয়েছে বোটিং, তোমরা চাইলে মানে করতে পারো এবং বোটিং এর মজাটা নিতে পারো। একটা বোটিং এ কজন চাপতে পারছে? একটা চাপার মানে নিয়ম আছে। না না, আমি এটা এই বোটিং এর কথা বলছি, 4 জন না 5 জন না 6 জন?
ছজন, সাতজন, আটজন।
কোনো রিস্ক নাই চাপলে, ঠিক আছে। এইদিকে কিন্তু সরষা গাছ লাগিয়েছে, প্লাস এই পাশটা কিন্তু পুরো সূর্যমুখী গাছের যত চারা রোপণ করা আছে। এখন কিন্তু ফুল ফোটেনি, তবে ফুটবে। আর যখন ফুটবে না তখন দেখতে একদম সেই লাগবে একেবারে। ওয়াও, চারিদিকে ফুল কিন্তু, উফ, মনটা কিন্তু সত্যি খান বাগান তো খান। আমরা রাস্তা ছেড়ে জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি, দেখো একদম ওই সামনে গিয়ে অনেক রকম ছবি আঁকা আছে ওই সাইড দিকে। ফুল ফুল। এই সাইডে অনেক রকম ছবি আঁকা প্রিন্ট রয়েছে, দেখো তোমরা চাইলে এখানে বসে বসে সেলফি তুলতে পারো। এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে, দেখো একটা ফিলিংসই আলাদা দিবে, দেখো খুবই সুন্দর লাগছে। চারিদিকটা কিন্তু এই ডিএলএ এরকম রয়েছে একদম পুরোটাই। খান বাগানের পার্কের ভিডিও এখানেই শেষ করছি, কারণ আমাদেরকে বাড়ি যেতে হবে, তো রাত লেগে যাবে। তো ভিডিওটা তোমার যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ততদিন তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। ফিরছি আবার নেক্সট টপিক ভিডিওতে। Tata, bye bye.